করতে পারিনি।
ঢোল বিরাট বড় বড় কালো কালারের রং ফং করেনি, নতুন নিয়ে চলে এসছে নিচে। ঢোল কত আছে, ঢোল আছে, দু রকম মিক্সিং নিয়ে চলে এসছে।
গাড়িটাকে বল একটু বাড়া বেশি দিতে।
তো হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ এমডি মিউজিকের মেশিন সেট আপ দেখলে ঠিক এমডি মিউজিক বসবে এই জায়গাটায় প্রতি বছরের মতো। এই নীল গাড়িটায় মেশিন সেট আপ এসেছে, পেছনে বড় আইচার গাড়ি আছে, সেখানে সেট আপ আছে। মোট ফোর ফোর সেট আপ, মোট বক্স আছে ষোলো পিস, ষোলো piece box, four four set up, pop bass four four এবং আরসিএফ। আর এখানে যে দেখতে পাচ্ছ রক্ষাকালী, সেই বিষ্ণুপুরের রক্ষাকালী, একটাকে সবাই চেনে। তো এখন ঠিক আমি সেই মিডিল পয়েন্টে আছি, ওখানে নীল গাড়িটা কাজে বসবে এমনি মিউজিক। আর এখানে আছে রক্ষাকালী, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো রক্ষাকালীর বক্স আছে মোট পনেরো পিস, মানে ফোরের একটা আছে, বাকি সব ছয়ের মাল আছে। এখানে রক্ষাকালী লাড়াচ্ছে। এবছর একটু আগিয়ে এসেছে, প্রত্যেক বছরের মতো মাঠে বস করা এনে এবছর একটু আগিয়ে এনেছে। আর মেশিন মেশিন সেট আপটা দেখিয়ে দিচ্ছি। হারুদা আছে, হিমাংশুদাও আছে। মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। তো খুব এবছর হাড্ডাহাড্ডি কম্পিটিশান হতে চলেছে। প্রত্যেক বছর এই জমিতে বসতো, এবছর একটু সামনে এগিয়ে এসেছে। তো অবশ্যই কম্পিটিশান ভিডিও তুলে ধরবো, ভিডিও দেখতে থাকো, কোনো সমস্যা নেই। আর কম্পিটিশান ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।